নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে প্রথমে কড়াইতে আমি দিয়ে দেব একটু সরিষার তেল, আর এখানে আমি অ্যাড করে দেব একটা ডিম। ডিমটা আমি সামান্য নুন দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে ঘেঁটে দেব, দিয়ে ঝুরো ঝুরো করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেবো আরও একটু তেল। এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা। এটা আপনাদেরকে দেখাতে আমি ভুলে গেছিলাম। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, চাইলে আপনারা আলুটাও কম বেশি করে নেবেন। আলুটা খুব ভালো করে নাড়া হয়ে গেলে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা ডিম। চাইলে আপনারা ডিমটাকে সেদ্ধ করে গ্রেট করেও দিতে পারেন। দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবারও খুব ভালো করে এটা আমি কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব ভাজা মশলা। আর মশলাটা আমি খুব বেশি গুঁড়ো করিনি, আধ ভাঁও করে রেখে দিয়েছি, মুখে পড়লে ভালো লাগবে। এখানে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজেছিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। নিচে আলুগুলো গোটা গোটা রয়েছে, সেগুলো আমি হাত দিয়ে ভেঙে নেব। এটা খুব ভালো করে হাত দিয়ে ভাঙা হয়ে গিয়েছে। সাইজে নিয়ে নিচে আমি টমেটো, আর টমেটোগুলো খুব ছোট ছোট ছিল তো লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এর উপরে সামান্য আমি নুন দিয়ে দেব। এবার এগুলো খুব ভালো করে নুন মেশানো হয়ে গিয়েছে। এর থেকে অল্প অল্প আলু নিয়ে আমি টমেটোর ওপর থেকে খুব ভালো করে লাগিয়ে একটু গোল আকারে শেপ দিয়ে নেব, ঠিক এভাবে। আর এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এখানে আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আলুটা আমার অল্পই নিয়েছি, তাই এখানে চারটে আমি বানাবো।
এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। আর এখানে আমার আলুর পরিমাণ অনুযায়ী মোটে 4টে হয়েছে। এবার এটা সাইডে রেখে দেব। দিয়ে একটি পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি 4টে চপ ভাজার জন্য 2 কাপ এর মতো বেসন নিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য কালো জিরা, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। তবে জলটা আগে খুব বেশি দিতে যাবেন না, পাতলা হয়ে গেলে কিন্তু এটাতে চপ ভাজা যাবে না। অল্প অল্প জল দিয়ে এটা গুলতে হবে। আর ব্যাটারটা যেন একদম থকথকে আর গাঢ় থাকে, খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু চপটা খেতে ভালো লাগবে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা ঠিক কতটা ঘনত্ব রেখেছি। আর এভাবে যত ফাটা হবে, এখানে কিন্তু আমি কোনো সোডা ইউজ করিনি। কড়াইতে তেলটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে একটা করে চপ নিয়ে আমি ঠিক এভাবে অ্যাড করে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আরও একটা আমি দিয়ে দেখিয়ে দেব আপনাদেরকে। আর আমার ব্যাটারটা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ঘন রেখেছিলাম। এভাবে আমি সবগুলো অ্যাড করে দেব। এবার এটা উল্টিয়ে দেব। যেহেতু আমার তেলের পরিমাণটা কম তাই একটু চেপটে যাবে। আর যদি এটা ডোবা তেলে দেওয়া হতো তাহলে কিন্তু এটা ফুলে উঠতো। এভাবে উল্টে পাল্টে আঁচ কমিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এটা ঠিক কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজেছি এগুলো। এবার এটা আমি তুলে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, একদম মচমচে হয়েছে। এখানে কিন্তু কোনো রকম সোডা আমি ব্যবহার করিনি। আমার ডিম দিয়ে টমেটোর চপ রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।